আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা নিয়ে অনেকেই একটু হেজিটেশনে ভোগে এবং খুব চিন্তা থাকে যে আসলে আমাদের এই অক্টাল এবং হেক্সাডেসিমালের সংখ্যায় এফ এর এফ এর পরের সংখ্যাটা আসলে কীভাবে আসে এবং কেন বা কোনটা, হ্যাঁ এটা নিয়ে অনেকেরই দ্বিধাদ্বন্দ্ব থাকে, বা অক্টালের সেভেনের পরের সংখ্যা আসলে কত এবং কীভাবে আসে এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকে। তাহলে আজকে আমরা এই জিনিসটা ক্লিয়ার করি। চলো দেখো, ডেসিমালে আমাদের হচ্ছে কি বেজ হচ্ছে দশ, অঙ্ক তো দশটা। হ্যাঁ, আমরা এই স্টাইলে বসাবো যে আমাদের প্রথমে এই পাশে জিরো বসবে দশটা, ঠিক আছে, এই পাশে যেহেতু বেজ দশটা সুতরাং জিরো বসবে দশটা, এই দশের পাশেই হচ্ছে আমাদের এই অঙ্কগুলা বসে যাবে, যতগুলো অঙ্ক আছে সব অঙ্কগুলো ডান পাশে বসে যাবে। আচ্ছা, যখন যখন নাইন পর্যন্ত চলে আসছে তখন আবার আমরা এই জিরো থেকে এক বাড়াই দেবো, ওকে, একও বসবে দশটা। এই দশটা আসার পরে আবার ওই পুরো সিরিজটা ডান পাশে পুরো সিরিজটা আবার এভাবে বসে যাবে, বারবার বসে যাবে। তারপর যখন নাইন পর্যন্ত চলে আসলো, তারপরে এক এবার দুই হয়ে যাবে এবং দুইও বসবে দশটা এবং ওই জিরো থেকে আবারও পুরো সিরিজটা বসে যাবে। একইভাবে দেখো অক্টালের বেস কত আট, এই আটটা সিরিজ শূন্য এখানে বসে যাবে, হ্যাঁ, এবং তার ডান পাশে সকল সংখ্যাগুলো বসে যাবে, সেভেন পর্যন্ত এসেছে এবং সেভেন পর্যন্ত শেষ হওয়ার পরে আমার জিরোর পরে এক বেড়ে যাবে, এই এক বসবে আবার আটটা, এই আটের পরে আটের আটটা একের ডান পাশে পুরো সিরিজটা জিরো থেকে one two three four five six seven এবার বসে যাচ্ছে। যখন সেভেন শেষ হচ্ছে তার মানে কি আমার এই বাম পাশে আরো এক বেড়ে যাবে, তখন দুইয়ের সিরিজ বসবে, দুইও কিন্তু আটটা বসবে এবং তার ডান পাশে ওই পুরো যে পুরো যে যতগুলো অঙ্ক ছিল সবগুলো বসে যাবে। এভাবে কিন্তু কিন্তু আগায় যাচ্ছে। একইভাবে দেখো হেক্সাডেসিমালের বেজ হচ্ছে ষোলো, ওকে, তাহলে এখানে অঙ্ক কটা বসবে, শূন্য কটা বসবে, ডেফিনেটলি নিশ্চয়ই ষোলোটা, সুতরাং আমার ষোলোটা এখানে শূন্য বসানো হয়েছে, হ্যাঁ, এবং ষোলোটা শূন্য ডান পাশে সকল ষোলোটা যে অঙ্ক আসছে সেই অঙ্কগুলো বসে দেওয়া হয়েছে এখানে। দেখো এই পর্যন্ত চলে আসছে, তার মানে এ পর্যন্ত আসার পরে আমার জিরো হয়ে যাবে কি ওয়ান, এই ওয়ান ওয়ানও কিন্তু ষোলোটা বসবে, ওকে, ওই ওয়ানের পরেই আমরা আবার জিরো থেকে শুরু করবো। দেখো zero one two three four five আমরা এভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে। একইভাবে যখন আমার হচ্ছে ওয়ানের সিরিজ শেষ হয়ে যাবে, মানে ষোলোটা এফ এর পরে মানে এফ চলে আসবে ওয়ানের সিরিজ, তখন আবারও কি যাবে সেটা ওয়ান হয়ে যাবে টু, এবং ওইখান থেকে কিন্তু আবার জিরো শুরু হয়ে যাবে, ওকে। তো আশা করি তোমাদের এটা নিয়ে যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে জানাবা, আমরা পরবর্তী যদি কোনো ভিডিও দরকার হয় আমরা অবশ্যই দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।